আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।
মিপিও না, আসসালামু আলাইকুম আল্লাহর বান্দা।
আসসালামু আলাইকুম আল্লাহর বান্দা আর বান্দিরা, সবাই ভালো আছেন আশা করি। আজকে আমি তোমাদেরকে মানে আমাদেরকে নিজেদেরকে সবাইকে একটা মূল্যবান কথা বলতে চাচ্ছি।
মূল্যবান না, আল্লাহর ঘটনা।
আল্লাহকে চিনার ব্যাপার নিয়ে ভিডিও বানাও। এই ইউটিউব বলো, ফেসবুক বলো, যাই বলো, সব জায়গাতে খারাপ কথা, খারাপ জিনিস প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ
বেড়ে না, বেড়ে বাড়িয়ে যাচ্ছে,
মানে অনেক হয়ে যাচ্ছে। সে অনেক যে হয়ে যাচ্ছে অনেক বেশি পরিমাণে, এইটাকে কমানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুনতুম খায়রি উম্মতি উখরিজাতিন নাস, এই খায়রি উম্মতকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, কোরআনের মধ্যে বলেছেন যারা মুসলমান হচ্ছে খায়রি উম্মত, যারা সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করবে।
অনেক বলবে।
আর উত্তম সৎ কাজ হচ্ছে যে আল্লাহর বান্দাকে আল্লাহর দিকে ডাকা। আল্লাহর দিকে ডাকবো কেমন করে? না, আল্লাহর বান্দাকে আল্লাহকে চিনিয়ে দেওয়া। আজ তুমি মোবাইলে ভিডিও দেখছো, আমি বলছি আমি আমার বাড়িতে ছেড়েছি ভিডিওটা, আর তুমি ক্যামেরায় দেখছো। তুমি এই ব্যবহার করাটা শিখে গেছো, তাই তুমি দেখছো। যে ব্যবহার করতে জানে না সে দেখতে পায় না। কারেন্টকে মানুষ চিনে গেছে, কারেন্টকে আর হাত লাগায় না, টেস্টার দিয়ে চেক করে কারেন্ট আছে না নেই। তেমনি আল্লাহকে আমরা চিনি না, তাই আল্লাহর হুকুমকে ঠিকমতো মানতে পারছি না। আর যদিও চিনি, যতটা চিনি সেই বিষয়ে আমরা আলোচনা করছি না, তাই আমরা আল্লাহর কথা বলতে পারছি না। আজ আমি বাঙালি, বাংলা কথা বলছি, বুঝছো? আমি আরবি নয়, আরবি কথা বলতে পারি না, কিন্তু বাংলা কথা আমি এত বারবার ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতে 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 এত বছর পর্যন্ত হয়ে এসছে আমার, তাই আমি প্রচুর পরিমাণে বাংলা কথা বলতেছি, কেন আমার বাংলার আদত হয়ে গেছে। তেমনি আল্লাহ যে মহান, আল্লাহ যে রব, আল্লাহ যে রহিম, আল্লাহ যে মালিক, আল্লাহ যে কুদ্দুস, আল্লাহ যে জব্বার, আল্লাহ যে মুতাকাব্বির, আল্লাহ যে হাইয়ুল, আল্লাহ যে কাইয়ুম, আল্লাহর কত বড় শোনার শক্তি, আল্লাহ কত বড় দেখার শক্তি, আল্লাহ কত বড় বলার শক্তি, এই যে শক্তিগুলো নিয়ে খালির উম্মত, এই উম্মতকে প্রচুর পরিমাণে কথা বলতে হবে।
আব্বু আব্বু আল্লাহ
শুধু একজন মৌলানা বললে হবে না, একজন মুফতি বললে হবে না, প্রত্যেকটা মানুষকে ফরজে আইন বলতেই হবে, বলতে হবে। এত পরিমাণে বলো, আর বলতে বলতে এত পরিমাণে ভিডিও বানিয়ে ছাড়ো, এত পরিমাণের ইনফিরাদি দাওয়াত দিয়ে বলতে থাকো, এত পরিমাণের ভাইদেরকে বলতে থাকো, যাতে তোমার নিজের মধ্যে মানে আমার নিজের মধ্যে আল্লাহকে যেন চিনে যায়। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবকে বলে দাও, যেন তারা আল্লাহকে চেনার ব্যাপারে বেশি বেশি কথা বলে।
আব্বু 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 আব্বু
আর বান্দার মুখ থেকে এমন কোথাও বেরোবে, এমন কথা বেরোবে যেটা সে মানুষের ফায়দার জন্য বেরোবে এবং আখেরাতে ফায়দার জন্য হয়।
আব্বু।
দুনিয়াতে মানুষ মকসদ বানিয়ে নিচ্ছে পয়সা কামানোর জন্য, আজে বাজে ভিডিও ছেড়ে, ফালতু ফালতু হাসি মজা কথা ছেড়ে মানুষ দুনিয়াতে ভিডিও ছেড়ে পয়সা কামানোর চিন্তা ভাবনা করতেছে, ভালো। কিন্তু ভালোর দিক দেখতে গেলে খারাপ দিক বেশি হয়ে যাচ্ছে। কীরকম? যে সে বান্দা মুখ দিয়ে যত কথা বলছে তার কথাগুলো সব রেকর্ডিং করা হচ্ছে। কাল কিয়ামতের সে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করবেই করবেই করবেই, যে আল্লাহ বলবে, আল্লাহ বলবেই যে আমার বান্দা তোমাকে আমি শক্তি দিয়েছিলাম কথা বলার জন্য, তুমি জবান দিয়ে কি কথা বলেছো? এমন কথা বলেছো যেটা আমার বিপক্ষে হয়ে গেছে, এমন কথা বলেছো মানুষ আমার থেকে দূরে সরে গেছে, এমন কথা বলেছো মানুষ খারাপের দিকে দৌড়িয়েছে, আমার দিকে ডাক দৌড়ি, তোমাকে আমি খায়রি উম্মত বানিয়েছি, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছো। এই জন্য আমরা বেশি বেশি করে আল্লাহকে চেনার কথা বলি। ওই জন্য আমরা একটা প্রজেক্ট চালু করতেছি ইনশাআল্লাহ, যেখানে আপনারা সাথ দেবেন। আল্লাহর 99টা নামকে চেনার জন্য আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ প্রতিদিন লাইভে এসে।
পাপু।
আসসালামু আলাইকুম।